Hi guys, Sajjad ভ্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ঠনঠনিয়ায়।
নেত্রালয়ে আসছিলাম ডাক্তার ডাক্তার দেখাতে।
বল।
আমরা বললাম আগে থেকে কিনে এখন রানার প্লাজা যাবো, তো আসো কি কিনে দেখা।
হাই গাইস, সাজ্জাদস ভ্লগে আপনাকে স্বাগতম। আজকে আমি আর আমার বন্ধু যাব নেত্রালয় আই কেয়ার সেন্টারে, অধ্যাপক ডক্টর এনসি বারৈ। তো ওনার ছেলেও ওখানে বসে, ডক্টর পার্থ এস বারৈ। তো এনাদের চেম্বার হচ্ছে ঠনঠনিয়া শেরপুর রোড, বগুড়া, ফায়ার সার্ভিসের সামনে, পাগলা ভাই ভাই পাগলা মাজারের দক্ষিণ সাইড, জেনারেল হাসপাতালের দোতলায়। তো অনেক ভালো একজন ডক্টর। তো চোখের সমস্যা থাকলে আপনারা এখানে আসতে পারেন, খুব উপকারে আসবে। তো আমরা আসতে আসতে সাত মাথার কিছু আগে একটু জ্যামে পড়ছিলাম, একটা ট্রেন আসছিল, তো তার কারণে জ্যামে একটু সময় গেল কিছু। তো তারপর দেখতে পেলাম যে একটা তরমুজের ভ্যান, তো তরমুজের ভ্যানটা একটু ভিডিও করলাম।
হাই গাইস, আমরা এখন ঠনঠনিয়া যাচ্ছি সাজ্জাদের চোখ দেখানোর জন্য। সামনের দিকে ক্যামেরাটা নাও।
হাই গাইস, সাজ্জাদ ভ্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ঠনঠনিয়ায় নেত্রালয় ইঞ্জি বারৈ ডাক্তারের কাছে। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে ফাহিম, তো আমরা দুজনে একসাথে যাচ্ছি। পুরো ভিডিওটি দেখতেই স্কিপ না করে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। ইনশাল্লাহ ডক্টরের কাছে যাওয়া সব কিছুই দেখতে পারবেন।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.
তো গাইস, আমরা দেখতে দেখতে অলরেডি ডক্টর চেম্বারে চলে এসে গেছি। তো এখন আমি ডক্টরকে দেখাবো, আমার সিরিয়াল চার নম্বর রাখছিল।
নেত্রালয়ে আসছিলাম ডাক্তার ডাক্তার দেখাতে, তা আমাদের দেখা শেষ, আমরা এখন যাবো। এখানে অনেক ভালো ডাক্তার বলা যায়। ভিজিট ছয়শো টাকা নিল, নেওয়ার পর ঔষধ নিল হচ্ছে প্রায় আড়াই হাজার টাকার মতো ঔষধ, বারো তেরোশো টাকার মতো নিচ্ছি। আর হচ্ছে এগারোশো বারোশো এরকম ঔষধ বাকি আছে, এখনো নেওয়া হয়নি, তো ওগুলো আমরা পরে নিব। তো আমরা এটা হচ্ছে, এটার লোকেশন হচ্ছে কোথায়? বগুড়া ফায়ার সার্ভিসের ঠিক পূর্ব পাশে, ঠনঠনিয়া।
ঠনঠনিয়া।
না,
আচ্ছা ঠিক আছে।
আমরা ডক্টরকে দেখানোর পর এখন একটু চলে যাব রানার প্লাজায়, একটু কেনাকাটা করার আছে, সেখানে আমরা একটু কেনাকাটা করব। তো রানার প্লাজার shopping মলটা দেখতে আমাদের সাথেই থাকুন, shopping মলটা দেখতে পারবেন।
এটা হচ্ছে বগুড়ার কোন মাথা? এটা হচ্ছে আমরা এখন বগুড়া রানা প্লাজা।
আমরা অন্য মার্কেট থেকে কিনে এখন রানার প্লাজা যাবো। তো আসো, কি কিনে দেখাবো পরে।
আমরা লিফটে উঠতেছি। বন্ধু কেমন লাগলো? আমরা পলাশবাড়ি থেকে আসলাম, পলাশবাড়ি থেকে আসছি কোথায়? রানা প্লাজায়। তো কেনাকাটা এখানে করতেছি।
কয় নাম্বার ফ্লোর? উনিশ।
দেখি নাবিল পাঞ্জাবি।
হুম।
এটা তো নাবিল, এটাই না?
হুম।
প্রাইস দেখি কত? পনেরোশো টাকার।
তো গাইস, আমরা হচ্ছে বারবার সিঁড়ি বা লিফট দেখার কারণ হচ্ছে আমাদের ইচ্ছা যে আমরা চূড়া স্পর্শ করব। তো রানার প্লাজার আমরা উপরতলায় উঠছি, তো উপরতলা থেকে আমরা নিচে দেখানোর চেষ্টা করব। যাই হোক গাইস, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।